হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর তুমি তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
আমিও ভালো আছি। আমার গুবলু আগের থেকে ভালো আছে এখন। আর মাথায় ব্যথা নেই তো বাবা? বলে দাও সবাইকে, মাথায় ব্যথা নেই তো?
আছে।
আছে। মাথায় ব্যথা আছে? তাই তুমি কি করে পড়ে গেছো সবাইকে বলে দাও।
এক্ষুনি।
এক্ষুনি না, কিভাবে পড়লে তুমি?
আমি ভাত খাচ্ছিলাম, দিদিটাকে মারছিলাম, দিদিটা বাড়ি চলে যাচ্ছিল, দিয়ে আমাকে দেখছিল, দিয়ে আমি পড়ে গেছি।
হুম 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 হুম। পুরোটাই একদম সঠিক কথা বলেছে ও, এরকমই হয়েছিল যে ও উল্টে গেছে দিদিভাইকে দেখতে দেখতে। যাই হোক, তো 3 দিন হয়ে গেল, 3-4 দিন হয়ে গেল, তো এখনও সেলাইটা কাটা হয়নি। এক সপ্তাহ না হলে সেলাই কাটা হবে না। সেলাইটা এক সপ্তাহ হোক, শুকাক, শুকিয়ে গেছে কিছুটা, এবার পুরোপুরি শুকাক, তারপর সেলাইটা কাটবো। আমার গুবলু এখনই ঘুম থেকে উঠেছে না বাবা?
হুম
এবার আমি খাওয়াবো, আমার কাজ হয়ে গেছে সব। এবার আমি আমার গুবলুকে খাওয়াবো, তারপর নিচে যাবো।
হুম
আমার ছোনা বাবা। চলো দাদাকে ডাকছি। দাদার আজকে স্কুলে হেলথ চেক আপ ছিল, মানে ডাক্তার আসবে স্কুলে, দিয়ে আর কি হেলথ চেক আপ করবে সব বাচ্চাদের। তো ওকে যেতে বলছি, যাচ্ছে না, বলছে আমার কোনো সমস্যা নেই, আমি যাবো না। তো তার জন্য স্কুল যাবে না, বাড়িতেই আছে আজকে। আজকে বাড়িতে দুই ভাই মিলে মারামারি করবে আর কি। ডাকলাম, উঠছে না, চা খাবে। চলো আরেকবার ডাক। আর 9টা বাজতে চললো রে, আমি চা করবো কখন? এ বাবু চা খাবি তো ওঠ, আমি ভাত বসাতে যাবো, তাড়াতাড়ি ও। বাবু এই ও চা খাবি না? তুই চা খাবি না?
হুম।
তাহলে তাড়াতাড়ি উঠায়, তোর জন্য বসে থাকবো না আমি। চলো ওনাকে খাইয়ে দিই।
বড় ছেলেদের স্কুলে কোনোবারই ডাক্তার আসেন, এরকম হেলথ চেক আপ করায় না। এই ফার্স্ট টাইম ডাক্তার এসেছে চেক আপ করাবে, তো আমি ওকে যেতে বললাম, গেল না। আর অনেক ডাক্তার আসবে, দাঁতের ডাক্তার আসবে, তারপর নানা রকমের ডাক্তার আসবে, চোখের ডাক্তার আসবে, তারপরে যার যেটা সমস্যা সেটার জন্য ডাক্তার আসবে। কিছুদিন আগে একটা নোটিশ দিয়েছিল যে কী কী চেক আপ তুমি করাতে চাও আর কি, মানে তার মধ্যে অপশান ছিল অনেক রকমের, যেমন চোখের জন্য ডাক্তার, তারপরে বিহেভিয়ার, ব্রেন, তারপরে দাঁতের জন্য অনেক কিছু ছিল, খেয়াল পড়ছে না আমার। তো আমার বড় ছেলে তিনটেতে দিয়েছিল নাম, তো তিনটেতে দিয়েছে, জমাও দিয়েছে নোটিশটা, অথচ স্কুলেই গেল না। তাহলে কি বলবো বলো তো, একবার চেক আপ করিয়ে আসতে পারতো।
এ দাদা, তুই আমার সাথে কথা বলছিস না?
চলো তুমি যাবে,
মশারিটা তুলে ফেলবি ঘরের। আসো, আস্তে আস্তে আসো। ঘরটা মশারিটা তুলে পড়তে বসবি, নিচে নামার দরকার নেই। বাবা আসো, বাবা আসো, ভাত বসাবো, ধীরে ধীরে আসো, আস্তে আস্তে নামো।
চল যাচ্ছি। আমার বড় রেডি হয়েছে, আমার বড় হয়েছে।
হ্যাঁ আস্তে আস্তে নামো। হুম, নমো নমো নমো, চলো।
গুবলু এখন আগের থেকে অনেকটাই ভালো আছে আর শুকিয়ে গেছে, কিন্তু সেলাইটা এখনও কাটা হয়নি। এক সপ্তাহ হয়ে গেলে, মানে 7 দিন হয়ে গেলে ডাক্তার বলেছে নিয়ে আসতে, সেলাইটা কেটে দেবে। আর ব্যথাটা অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু ওই টুপি পরাতে গিয়ে তখন একটু ভয় লাগছে যদি লেগে যায়। তারপর আবার মাথায় জল দিতে বারণ করেছে, জল দেওয়া যাচ্ছে না, তেলটাও মাথায় দিতে পারছি না, বাই চান্স যদি তেল লেগে যায় তখন আবার পেকে যাবে। আবার ওদিকে মিষ্টি জিনিসও খেতে বারণ করেছে। তো মিষ্টি জিনিস বলতে দুধটাও ওকে খেতে বারণ করেছে, দুধ ছাড়া খাবেই বা কী, আর সন্ধ্যের দিকে দুধ খায়, রাত্রেবেলা দুধ খায়, তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়ায়, তো সেটা আর খাওয়াচ্ছি না, দুধটা বন্ধ দিয়েছি। আর ডাক্তারে বলেছে যদি খাওয়াতে পারো তো একদম জল দিয়ে পাতলা করে খাইও। আমি তো একদমই দুধ খাওয়াচ্ছি না, দরকার নেই, দুধ একদম পাতলা করে এমনিতেও খেতে পারবে না, আর তার থেকে বরং 4 দিন দুধ না খেলে কিছু হবে না, তাই দুধটা এড়িয়েই যাচ্ছি, না খাওয়ানোই ভালো। যদি বাই চান্স পেকে টেকে যায় বাচ্চা, যদি কষ্ট হয় তখন আরও সমস্যা হয়ে যাবে, তাই জন্য দুধটা একদমই খাওয়াচ্ছি না, মিষ্টি তো একদমই নয়। আর রাত্রেবেলায় যে দুধ রুটি খেত সেটাও বন্ধ করে দিয়েছি, ওই ভাত খাইয়ে দিয়ে এখন রাত্রেবেলা। যাই হোক, তো আগের থেকে ভালো আছে। তোমরা অনেকে কমেন্ট করেছো যে ছোটো সোনা কেমন আছে, বলা হয়নি তোমাদের। বড় ভিডিও তো কয়েকদিন বন্ধ ছিল, তোমাদের বলেইছিলাম বড় ভিডিও ঠিক মতন এখন দিতে পারবো না, তো তার জন্য বড় ভিডিওটা করা হয়নি, আর ছোটো ভিডিও করতে পারিনি, ব্যস্ত ছিলাম তার জন্য। তো যাই হোক, তারপর নিচে এলাম, রান্না করতে হবে এবার। আর মানে ওই যে গুবলু তো এবার পড়ে গেছে, তো এবার খেলা করছে, মানে যাই করুক না কেন খালি বুকটা ধরাস ধরাস করছে, আবার পড়ে গেল না তো, আবার লাগলো না তো, এরকম মনে হচ্ছে। মানে ও হাঁটাচলা করলেও আমার ভয় লাগছে, একটা বুকের ভেতর ভয় মানে ঢুকে গেছে, মানে বারবার খালি মনে হচ্ছে যে আবার পড়ে যাবে না তো, এরকম একটা মানে বারবার মনে হচ্ছে। তো যাই হোক, তারপর ওই যে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিলাম। আর আজকে মূলোর শাকও এনেছে, মাঠের মূলোর শাক, মানে রোজ নিয়ে আসবে। মূলোর শাক আমার ভালোই লাগে খেতে, কিন্তু রোজ ভালো লাগে না। তবে মূলোর শাকটা আজকে করবো না, কালকে করবো। মূলোর শাকটা রেখে দেবো। আর ওই যে ছোলার শাক ছিল কালকে অনেকগুলো ছোলার শাক এনেছিল, কালকে কটা ভাজা করেছিলাম, আর আজকে কটা ভাজা করব। বেগুন দিয়ে ছোলার শাক ভাজা কিন্তু খুব ভালো লাগে আমার। আবার চচ্চড়িও ভালো লাগে, ছোলার শাক ভাজা, ছোলার শাক দিয়ে পালং শাক দিয়ে যে ডালনাটা বলে না, ওটা আবার খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, আজকে আমি ওই ভাজাই করব কালকের মতো। আর এই যে একটু পেঁয়াজ ভাজা করলাম, মানে আলু ভাতে মাখার জন্য আলুর চোখা বানাবো। তো আর কটা বাঁধাকপির বড়া করে দিচ্ছি, বাঁধাকপি ছিল, বাঁধাকপির ডালনা খেতে একদম ভালো লাগছে না, আর রোজ রোজ ভালোও লাগে না, তাই বাঁধাকপির বড়াটা রোজই হয় আমাদের বাড়িতে, জলখাবারে খায়, আমার বর ভীষণ ভালোবাসে বাঁধাকপির বড়া খেতে, খুবই ভালোবাসে ও। বাঁধাকপির বড়া ভাজতে ভাজতে আমার খুন্তিটাই ভেঙে গেল, খুন্তি ডগাটা একটু ইয়ে হয়েছিল, মানে আজকে আবার একদম ছেড়ে গেল এই যে।
এসো না, ধুলো ঘাটিস না। ছাদে এলাম ধান নাড়তে, আর ইঁদুরে এমন কেটে দিয়েছে না তিরপলগুলো, একদম ফুটো করে দিয়েছে, কত ধান পড়ে গেছে। স্যালো টেপ নিয়ে এলাম, তিরপলটা আটকাবো। নাড়া যাচ্ছে না, একদম ছোট জায়গা হয়ে যাচ্ছে, চারিদিকে ওদিকে সব ফুটো করে দিয়েছে, এদিকটা ফুটো করে দিয়েছে। জ্বালাই খুব ইঁদুরগুলো। ভালো তিরপল, নতুন তিরপল। এই যে দেখো কেমন ফুটো করেছে কতটা, এখানে একটা, এই যে এখানে একটা, সব কত ধান পড়ে গেছে। আর চারিদিকে তো কত আছে তার ঠিক নেই, ওদিকে আছে তো স্যালোটে মেরে মেরে একদম স্টেপলার দিয়ে দিয়ে।
সকালবেলা আমি ধানটা খুলে দিয়ে গেছি, কিন্তু ধানটা আমি ছড়িয়ে দিতে পারিনি। তার কারণ সকালে আমি যখন তিরপলটা খুলি তখন দেখি চারিদিকে ফুটো করে দিয়েছে ইঁদুরে। ইঁদুর মারা ওষুধ দিয়েছিলাম, খেয়েছে, আবার একটা মরেও ছিল, কিন্তু আবার যে কোথার থেকে ইঁদুর আসছে কে জানে। আসলে ধান থাকলেই সেখানে ইঁদুর আসবেই, কত ইঁদুর কোথার থেকে আসে তার ঠিক নেই। যাই হোক, গাছপালাগুলো আমার এখনও কাটেনি, যে প্রথম প্রথম তখন কাটছিল, তারপরে তো আর কাটেনি বিষ টিষ দেওয়ার পর। এখন আবার দেখছি তিরপলে অত্যাচার করছে, এমনভাবে ফুটো করেছে চারিদিক দিয়ে ধান পড়ে যাচ্ছে। কত ধান যে কাল পড়ে গেছে তার ঠিক নেই, এখনও তোলা হয়নি। ওই ধানগুলো সব তুলে রেখে দিতে হবে, তলা দিয়ে অনেক পড়ে গেছে। তো আমি স্যালো টেপ নিয়ে এসে একটু আটকে দিচ্ছি, তারপর ধানটা ছড়াবো। ধান শুকোতে দেরি হচ্ছে, ঠিক মতন ছড়াতে পারছি না ধানটা, ওই চারিদিকে ফুটো হয়ে আছে বলে ছড়ানো হয়নি ভালো মতো, তাই জন্য আমি স্যালো টেপ দিয়ে ভালো করে মেরে দিলাম চারিদিকটা। তারপর ধানটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে নিচে এলাম। আর এদিকে আমি ছোলার শাকটা ভাজা করছি। ওই ছোলার শাক কিন্তু আমি এভাবেই ভাজি। ওই যে বেগুনটা আমি একটু প্রথমে ভেজে নিই, রসুন ফোড়ন দিলাম, রসুন দিলাম, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিলাম, দিয়ে বেগুনটা ভাজা ভাজা করে নিয়ে শাকটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে অনেকক্ষণ ধরে আর কি আঁচটা কম দিয়ে, মানে জ্বালানিটা কম দিয়ে দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ওদিকে বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে, এদিকে শাকও সেদ্ধ হয়ে গেছে। একটু তেল বেশি করে দিতে হয়েছে, তেল তেল পাড়া হবে, একদম খেতে ভালো লাগবে। আর একটু সামান্য চিনি দিয়েছি, একটু কষ থাকে শাকের মধ্যে, ছোলার শাকে, মূলোর শাকে, তাই একটু চিনি দিলে সামান্য, তা বলে বেশি না, একটু চিনি দিলে আবার খেতে ভালো লাগে, স্বাদ হয়। যাই হোক, শাক ভাজা করেছি। আর এদিকে ডিমের বড়া করে একটা তরকারি করে দিয়েছি আমার শ্বশুর মশাইয়ের জন্য। আর ওদিকে মুসুর ডাল করেছি। ডিমের বড়া করে তরকারি করলাম, তার কারণ মাংস হবে আজকে, পোলট্রির মাংস নিয়েছে। পোলট্রি মাংস তো বাবা খায় না, তাই জন্য বাবার জন্য ওই ডিমের বড়া করে ওই তরকারি করে দিলাম। দেখো, খাসির মাংস নিলেও ডিমের বড়া করে তরকারি করতে হয়, কারণ জেঠু শ্বশুর খায় না। এদিকে পোলট্রির মাংস নিলেও ওই ডিমের বড়া করে তরকারি করতে হয়, মানে এটা দিয়ে ওদের ভাত খাওয়া হয়ে যায়। যদি মাছ টাছ থাকে আবার মাছ দিয়ে খেয়ে নিতে পারে। তো মাংসটা ওই আলু দিয়েই ঝোল করব। আর পোলট্রির মাংসটা নিলাম আজকে। আমার গুবলু সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে যে আমি মাংস খাবো। আমার মানে স্বপ্ন টপ্ন দেখেছে হয়তো, ও প্রত্যেক দিন ঘুম থেকে উঠে একটা না একটা খাবারের কথা বলবেই, নয়তো জেমসের কথা বলে, মানে জেমস আর কি, ওই যে লজেনগুলো, তারপরে ললিপপ। আমার ললিপপটা কোথায় গেল, আমার জেমস কোথায় গেল? আজকে আবার সকালবেলা ঘুম থেকে উঠে বলছে যে আমি মাংস খাবো আজকে, তাই ওর বাবা মাংস নিয়ে এসেছে। যাই হোক, রান্না শেষ হলো। রান্না শেষ করে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তারপর কড়াইটা পরিষ্কার করে মেজে ধুয়ে সব কাজ নিচের কমপ্লিট করে ছাদে চলে এলাম।
ওই যে গুবলুর লাগার পর পড়ে যাওয়ার পর আর কিন্তু ওকে ড্রেসিং করে দেওয়া হয়নি, মানে যেদিনকে পড়ে গেছিলো তার সেই দিনকে বিকেলবেলায় আর কি যে ওর ব্লাডটা বের হচ্ছিলো, মানে রক্তটা পড়ে যাচ্ছিলো, সেটা পরিষ্কার করে আমি ওই বেটাডাইন দিয়ে পরিষ্কার করে মলমটা লাগিয়ে দিয়েছিলাম, ডাক্তার যেভাবে বলেছিল। তারপর ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়েছে। ডাক্তার বলেছে যে একটু নিম পাতা জল ফুটিয়ে ওই জায়গাটা বেশ ভালো করে মুছে পরিষ্কার করে দিতে বলেছে। তো সেটাই ওকে করে দিলাম নিম পাতা জল ফুটিয়ে। আর জায়গাটা একটু শুকিয়ে গেছে তো, এবার ওই জায়গাগুলো একটু পরিষ্কার করে না দিলে না ওরকম হয়েই থাকবে, তাই ভালো করে পুরো পরিষ্কার করে দিলাম। তবুও আমার গা হাত পা শিরশির করছিলো দেখেই। এবার যেদিন হয়েছিল সেদিনকেও আমি মানে ভালো মতো দেখিনি, আমার খুব ভয় লাগছিল। যখন সেলাই করছিলো তখনও আমার খুবই ভয় লাগছিল, এত হাত পা কাঁপছিল, আমি ওসব মানে দেখতে পারি না, আমার গা হাত পা শিরশির করে, রক্তও দেখতে পারি না, কোনো কাটা ছোড়াও গেলেও আমার ভীষণ ভয় লাগে। তারপর আমার গুবলুর যাই হোক, তারপর ওকে চান করিয়ে দিলাম। চান তো করাতে পারলাম না, ওই মাথাটা সামনেটা হালকা করে ধুয়ে দিলাম। আর তেল তো একদমই মাখাচ্ছি না, আমি বডি অয়েল তেল মাখাচ্ছি ওকে, সর্ষের তেল ব্যবহার করি না। সর্ষের তেলই মাখাই, কিন্তু আমি ছোটোবেলা থেকে আমার দুই ছেলেকেই সর্ষের তেলে ঝপঝপ করে মাখিয়েছি। আমার শাশুড়ি মা ছোটোবেলায় আমার বড় ছেলেকে ওই খালি গায়ে একদম পুরো সর্ষের তেলে মাখিয়ে, সর্ষের তেল মাখিয়ে একদম রোদের মধ্যে শুয়ে রাখতো শীতকালে। ছোটো সোনাকেও তাই করতাম আমার গুবলুকে, ওই সর্ষের তেলেই বড় হয়েছে সব। মানে ছোটোবেলা থেকেই আমাদের, আমি এসে থেকেই আমাদের ঘানির তেলই, মানে আমাদের তেল সর্ষের তেল কখনো কিনে খেতে হতো না, এখনও অবধি কিনে খেতে হয় না। সর্ষে ওই যে আমাদের তো চাষ করে একা করে, ওই চাষের তেল আর কি, পুরো টাটকা ঘানির তেল, একদম কোনো কেমিক্যাল নাই, কিচ্ছু নাই। ওই তেল মাখলে বরঞ্চ হাড় শক্ত হবে। তো তবে কোনো মানে স্কিনের যদি কোনো প্রবলেম হয় বাচ্চাদের, ধরো ছুলি বা চুলকানি হয়, তাহলে কিন্তু সর্ষের তেল মাখানো উচিত না, ডাক্তারই বারণ করে বাচ্চাদের সর্ষের তেল মাখাবেন না স্কিনে যদি কোনো প্রবলেম হয়। আবার কাজল পরাতে বারণ করে, কাজল সত্যি বাচ্চাদের পরানো উচিত না, তবে কাজলের টিপটা পরানো যায়, কারণ বলে সবাই বাচ্চাদের নজর লেগে যায়, তার জন্য কাজলের টিপটা পরানো হয়। আমি ওটা বিশ্বাস করি সত্যি করে। বাচ্চাদের কাজলের টিপ অনেকে আবার বারণ করে, এখনকার জেনারেশনে কেউ বাচ্চাকে কাজলের টিপ পরায় না, অনেকে আবার বড় থ্যাবড়া করে পরিয়ে দেয়, অনেক বড় করে। তবে অত বড় করে পরানোর দরকার নেই, তবে মাঝারি সাইজ করে আমি পরাই। আমি ছোটোবেলা থেকে আমার বড় ছেলে দুই ছেলেকেই কাজলের টিপ কিন্তু আমি পরিয়েছি, নজর যাতে না লাগে।
আমাদের আবার 7 দিন সন্ধে দিতে নেই, ওই যে আমার জায়ের বেবি হয়েছে, মেয়ের পর ছেলে হয়েছে, তো এখনও হসপিটালেই আছে। কাল বাদ পরশু দিন হয়েছে, তো ওই জন্য সে বলে না আনন্দ ওষুধ, ওই জন্য সন্ধে দিতে নেই, মানে সন্ধে পুজো ঠাকুর ছুতেই নেই 7 দিন, 7 দিনই মনে হয়। ষষ্ঠী পুজো হয়ে গেলে তারপর আবার গঙ্গা চান টান করে দিতে আছে। তো এমনি ধূপ দেখাতে আছে, মানে ঠাকুর না ছুঁয়ে আলাদাভাবে ধূপ রেখে দিয়েছে মা, ঠাকুর না ছুঁয়ে, তো ওইটাই দেখাবে। আমার বড়ো ছেলেকে বললাম, এ বাবু ধূপটা দেখিয়ে দে, সব ওখানে ধূপ আছে।
ঠাকুর ছুবি না, ওখানে ধূপদানির মধ্যে ধূপ দেখিয়ে দে একটা, ব্যাস। কিছু হাত দিবি না, প্রদীপ টদীপ, শঙ্খ বাজাস না যেন ভুল করে আবার। আবার শঙ্খ বাজাতে পারে খুব ভালো। গুবলু গেছে পড়তে, আমি আবার ঘর দোরগুলো গুছাবো, জামা কাপড় সব ছড়িয়ে ছিটিয়ে আছে। একটা বিয়ে নিমন্ত্রণ পেয়েছি, এবার বিয়ে বাড়ি যাব। এই রে, এটা খোলা কেন? তাই সব এখন খুঁজবো, কোথায় আমার শাড়ি, কোথায় আমার সব কিছু, কী পরে যাব না যাব। আজ একবার বাজারে যেতে হবে, কালকে ওই জায়ের ছেলেটাকে দেখতে যাব হসপিটালে। বাজারে যাবো, একটা জামা প্যান্ট আনতে যাবো।
মানে আমার শ্বশুর মশাইরা তো অনেক কটা ভাই, এবার ওই খুড়তুতো শ্বশুরের ছেলের ছোট বউয়ের, মানে ছোট ছেলের আর কি, মেয়ের পর, সরি, মেয়ের পর ছেলে হয়েছে। তো এবার 2-3 দিন হলো হসপিটালেই আছে। তো এবার দেখতে যাওয়া হয়নি, দেখতে যাব, কালকে যাব। তো তার জন্য বাজারে যাব, একটা জামা প্যান্ট আনতে যেতে হবে। আর বিয়ে বাড়ি যাব, শীতকালে বিয়ে মানে যে কি ঝামেলা সত্যি করে। সত্যি বলছি, বিয়ে আমার শীতকালে বিয়ে ভালো লাগে না, তার কারণ অনেক কিছু, মানে দূরে কোথাও, বাড়িতে হলে কোনো ব্যাপার না, আর দূরে কোথাও হলে সমস্যা, কারণ ব্যাগ প্যাকিং করতে হয় প্রচুর, সোয়েটার, তারপর আবার চারজনের সোয়েটার, তারপরে চাদর, উফ বাবা কতগুলো জামা কাপড় যে নিয়ে যেতে হবে সেটাই ভাবছি কি করব। তাও আবার নিজেরই আত্মীয়। আর কি হয় সম্পর্কে বলে দিচ্ছি, আমি কিন্তু আমার, না থাক ওটা পরেই জানবে তোমরা, কারণ এখন ওটা সিক্রেট, বলা যাবে না কার বিয়েতে যাচ্ছি। আমার খুব কাছের মানুষের বিয়ে হচ্ছে, একদম কাছের, মানে সেখানে যাওয়াই হয়নি, অনেক বছর যাওয়া হয়নি, অনেক বছর পর সেখানে যাব তার বিয়েতে। যাই হোক পরেই বলবো, ওটা সিক্রেট থাক। তো এবার আমি শাড়ি খুঁজছি যে আমি বিয়েতে গিয়ে কী শাড়ি পরবো। শাড়ি একটা পেয়ে গেছি, এটা হচ্ছে আমার ননদ দিয়েছিল, কাতান বেনারসি না কি বেনারসি আমি জানি না, এটা আমার ননদ দিয়েছিল, ছোটো ননদ। তো এই শাড়িটার আমি ব্লাউজ পিসটা খুঁজছি, কোথায় ব্লাউজ পিসটা আছে। তো এবার ব্লাউজ পিস তো আমি খুঁজে পেলাম না, তো তার জন্য আমি বাজারে গেছিলাম। আমি বাজারে গিয়ে আমি আর ভিডিও করিনি, বাজারে গেছিলাম, বাজার থেকেই মাত্র বাড়ি এলাম। বাজারে গেছিলাম ব্লাউজ আনতে ওই শাড়ির ম্যাচিংয়ে, তো এনেওছি। আর ওই যে শীতকাল, এবার সোয়েটার সব আছে, এবার সেই বিয়ে বাড়িতে পরার জন্য আর কি আবার সব একটা করে সোয়েটার কিনে দিলাম। ওই যে আমার বরের জন্য একটা জ্যাকেট এনে দিয়েছি, আর আমার গুবলুর একটা সেই সোয়েটার, গুবলুর দুখানা অলরেডি আছে, তো গুবলুর দুটো না অনেকগুলো সোয়েটারই আছে, সব পরে ফেলে তাই। এবার তোলা সোয়েটার ওর একটাই ছিল, সেটাকেও আমি বার করে পরিয়ে দিয়েছি। এবার বিয়ে বাড়ি যাবে কি পরবে, তাই আমি একটা হুডি কিনে এনে দিয়েছি ছোটো বাচ্চাদের, বেশ সুন্দর দেখাচ্ছি তোমাদের। আর আমার বরের এই যে জ্যাকেটটা কিনে দিয়েছি ওকে।
বড় ছেলেরও এনেছি। আর আমার এই যে সোয়েটার আছে, আমি আগের বছর কিনেছিলাম, আবার একটা তোলা সোয়েটারও আছে, আমি আর সোয়েটার নেবো না, ওইটা পরেই যাবো। আর তাছাড়া বিয়ে বাড়িতে গিয়ে আমি সোয়েটার পরবো বলে আমার মনে হয় না, আমি শাড়ি পরবো, শাড়ির উপরে সোয়েটার তো পরবোই না। কোনো মেয়েই বিয়ে বাড়িতে যতই শীত পড়ুক না কেন সোয়েটার পরে না। চাদর দেখা যাবে, চাদর একটা আছে নিয়ে যাব, যদি শীত লাগে খুব তখন পরবো। আর মনে হয় না বিয়ে বাড়িতে শীত লাগবে, লোকজনের ভিড়ে শীতটা কমই লাগে। এই জ্যাকেটটা খারাপ লাগছে না, এটা হচ্ছে স্লেট কালার জ্যাকেট, আমার বরের আবার খুব ভালো লাগে এই কালারটা, ওর প্রিয়। কিন্তু আমার ওর স্লেট কালার একদম পছন্দ না, আমার একটা অন্য কালার পছন্দ হয়েছিল, ওই কালারটা ওর পছন্দ হয়েছে। যাই হোক, যে পরবে তার পছন্দ হওয়া নিয়ে কথা। খুব ভালো লাগছে এটা পরে। কিন্তু এই জ্যাকেটটার একটা বেশ জিনিস ভালো যে এটা দুই দিকেই পরা যাবে, দুই দিকেই কিন্তু চেন সিস্টেম, দুই দিকেই পকেট সিস্টেম, সব কিছু। মানে সামনের যে লোগোটা আছে সেটাও কিন্তু দুই দিকে আছে, তো ওইটা ওই দিকটা ঘুরে পড়েছিল, ওটাও কিন্তু ভালো লাগছে। আর এটা মানে অরিজিনাল দিক হচ্ছে এইটা, ওদিকটা ঘুরে পড়লেও কেউ বুঝতে পারবে না, এত সুন্দর লাগছে দেখতে, দুই দিকেই লোগো দেওয়া আছে, এটাও খুব ভালো লাগছে। বেশ জিনিসটা খুব ভালো, দুই দিকে মনে করলেই পরতে পারবে, তাই না? ভাববে দুটো, অনেকে ভাববে দুই রকমের। যাই হোক, তারপর এই যে দেখো এই হুডিটা আমার বড় ছেলে ওই যে পড়তে টড়তে যাবে বলে ওর জন্য কিনেছি। ওর জ্যাকেট আছে একটা, যেটা ও পরে ফেলেছে, মানে যে কোনো জিনিস আর কি ওকে বার করে দিলে সেটা গা থেকে খুলতে চায় না, সেটাই পরে পরে পরতে যাবে, মানে ভালো কিছু দেখলেই সেটাই পরে পরে পরতে যাবে। যাই হোক, তো আমি আমার বড় ছেলের জন্য একটা ওই হুডিগুলো কিনে এনেছি। আর এটা হচ্ছে আমার গুবলু সোনার জন্য। গুবলুর জন্য একটা হুডি কিনেছি, কারণ বললাম দুটো সোয়েটার আছে ওর। আর একটা আমার ব্লাউজ, ওই যে বললাম ওই শাড়ির ম্যাচ একটা গোলাপি কালারের ব্লাউজ আমি নিয়ে এসেছি। এই যে এই শাড়িটা আর কি, এই সরি এই ব্লাউজটা আর কি, ওই যে শাড়িটা আমার ননদ দিয়েছিল, এই ব্লাউজটা কিন্তু শাড়িটার সাথে একদম পারফেক্ট ম্যাচ হয়ে গেছে। এত এত সুন্দর, আমি ভাবছিলাম যে শাড়ির সাথে ব্লাউজ ম্যাচ নিতে গেলে না পাওয়াই যায় না, কিন্তু এত সুন্দর ম্যাচ হয়ে গেছে কালারের সাথে পুরো পারফেক্ট। আর এই হুডিটা এই যে আমার গুবলু সোনা এটা নিয়েছি, পুচকি পাড়া একদম। আমি আমার বরের জ্যাকেটটা পরে দেখছি কেমন লাগে, যদি ভালো লাগে আমি দখল করে নিয়ে নেবো। জ্যাকেটটা বেশ ভালোই লাগছে, কিরম মনে হচ্ছে বলো তো? আমি বলছি দাঁড়াও, ওই যে পুলিশগুলো যে জ্যাকেটগুলো পরে না, ওরকম মনে হচ্ছে। আমার বড় ছেলে বলছে আমার পুলিশ পুলিশ লাগছে, এই জ্যাকেটটা পরে বেশ ভালোই লাগছে। যাই হোক, যখন হালকা পাতলা শীত লাগবে না তখন মানে আমার পরের জ্যাকেটটা খুলে নিয়ে নেবো। আমি সোয়েটার পরবো না, জ্যাকেটটা খুব ভালো লাগছে, সোয়েটার পরলে শাড়ির উপর দিয়ে ভালো লাগে না। যাই হোক, আমার বাজার থেকে বাড়ি আসতে কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, 9:30 বাজে এখন। 9:30টার সময় আমি এখন খাবার বানাচ্ছি, তবে রুটি হয়ে গেছে। আমি এখন ডিম ভাজছি, ডিম ভেজে আমার গুবলু সোনাকে ডিম দিয়ে রুটি খাওয়াবো, কারণ ওকে দুধ রুটি খাওয়াবো না, ঠান্ডা লেগেছে খুব, ভাতটাও খাওয়ালাম না। আর বড় ছেলে বললো মা আমাকে ডিম ভেজে দাও, ডিম দিয়ে রুটি খাবো। আর মাংসের তরকারি ছিল, বললাম খেতে, খেলো না। আমার বর তো রাত্রেবেলা মাংস খেতে চায় না, ও একবারই খায় দুপুরবেলা, রাত্রেবেলা খেতে চায় না। ও খেলো গুড় দিয়ে, গুড় ছিল গুড় দিয়ে খেলো। আর আমি এই যে দেখো মাংসের তরকারি দিয়ে রুটি খেয়ে নিলাম। আর আমার বড় ছেলে ছোটো ছেলে দুইজনই এই ডিম দিয়ে রুটি খেলো। আর আমি এই যে মাংস ছিল অল্প একটু, মাংস দিয়ে রুটিটা খেয়ে নিলাম। চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন আছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। আর 1 লাখ হতে কিন্তু বেশি দেরি নেই, তোমাদের বারবার বলছি প্লিজ প্লিজ 1 লাখ সাবস্ক্রাইব করে আমার স্বপ্নটা পূরণ করে দিও। চলো আজকের মতো tata, bye bye, good night.